হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা। তো আমরা যে বিগত আমার এই ধর্মীয় চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যে বিগত কয়েকদিন ধরে আমরা প্রতিনিয়ত যে মহাভারত সিরিজ, যে জীবনের মহান শিক্ষা, তার উপর ভিত্তি করে আমরা প্রতিনিয়ত যে ভিডিও আনছি, আজকে এর আগে আমরা আঠেরোতম ভিডিও দেখেছি, আপনারা অনেক সাপোর্ট করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা উনিশতম ভিডিওতে এলাম। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে আপনারা তো বুঝতেই পারছেন যে ভিডিওটি কী হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের আমার সাথে থাকবেন, এটাই আমরা আমার অনুরোধ আপনাদের কাছে। যারা নতুন এসেছেন তারা আমার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই আপনার চেনা পরিচিত মানুষের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করুন। তো আজকে আলোচনা করব যে পাপের সাজা ভোগ করতেই হবে, এরকমই একটা চরিত্র উনিশতম ভিডিও মহাভারত থেকে আমরা যে শিক্ষাটা পাই, জীবনের মহান শিক্ষা, তার উপর ভিত্তি করে আজকে খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ সম্ভবত নারায়ণ ভগবান বিষ্ণুদেবের যে ষষ্ঠ অবতার, তার উপর ভিত্তি করে আজকে চরিত্র। জন্ম হলেই মৃত্যু অনিবার্য, এটা চিরন্তন যেমন সত্যি, তাই মানুষ এটা জানার পরেও অমরত্বের খোঁজ করে এসেছে। চরিত্র হচ্ছে পরশুরাম। ভগবান বিষ্ণুর দশ অবতারের মধ্যে ষষ্ঠ অবতার হলেন এই পরশুরাম। রামায়ণ ও মহাভারতেও পরশুরামের ভূমিকা সমানভাবে গুরুত্বপূর্ণ। রামায়ণে যেমন পরশুরামের ভূমিকা ছিল, সেরকম মহাভারতেও পরশুরামের ভূমিকা ছিল। তবে অবতার হয়েও তিনি পাপ করেছিলেন, সাজাও তাকে ভোগ করতে হয়েছিল। সেরকমই একটা চরিত্র আপনাদের কাছে তুলে ধরবো, সাজাও তাকে ভোগ করতে হয়েছিল। গল্পটা হচ্ছে, কনিষ্ঠ সন্তান ছিলেন তিনি রেণুকা, রেণুকার কনিষ্ঠ সন্তান ছিলেন তিনি পরশুরাম। তো বেদ চর্চা কোনো উৎসাহ ছিল না তার, ঠিক আছে। তিনি বেশি মনোযোগ তীরধনুক শিক্ষাতেই ছিলেন, মানে বেশি মনোযোগ তীরধনুক শিক্ষাতেই ছিলেন। কঠিন তপস্যা করে তিনি ভগবান ব্রহ্মার কাছ থেকে কঠিন তপস্যা করে তিনি ব্রহ্মার কাছ থেকে তিনি ভগবান ব্রহ্মার কাছ থেকে তিনি বর পান, যে কাছ কাছ থেকে তিনি পেয়েছিলেন মরণাস্ত্র, মরণাস্ত্র তার প্রদান করেন, ঠিক আছে। মহাদেবকে সন্তুষ্ট করে মহাদেবকে সন্তুষ্ট করে তিনি কুঠার লাভ করেছিলেন, এটা আমরা সকলেই জানি, ঠিক আছে। মহাপরাক্রমশালী তিনি যোদ্ধা ছিলেন, মহাপরাক্রমশালী যোদ্ধা ছিলেন। ব্রাহ্মণ কুলে জন্ম হয়েও পরে তিনি ক্ষত্রিয় হন ক্ষত্রিয় হন। একদিন একদিন মানে রেণুকা, ওনার মা, পরশুরামের মা, তিনি নদীতে জল আনতে যান এবং এক রাজা এক রাজা মানে এক এক রাজা নদীতে স্ত্রীদের সাথে স্নান করছিল। সেই দেখে রেণুকা আকৃষ্ট হয়। দেরি হচ্ছে দেখে মানে দেরি হচ্ছে দেখে ধ্যান অবস্থায় সব দেখতে পান ঋষি, মানে রেণুকার স্বামী যে ঋষি, মানে পরশুরামের যে পিতা, তিনি ধ্যান অবস্থায় সব কিছু দেখতে পান ঋষি, এবং রেগে যান। তারপরে রেগে যান, তার তার পাঁচ পুত্রকে মাতৃহত্যার আদেশ দেন, ঠিক আছে। মাতৃহত্যার আদেশ দেন পাঁচ পুত্রকে, কিন্তু প্রথম চার সন্তানই পিতার এই আদেশ পালন করেনি করেননি, ঠিক আছে। কারণ মাতৃহত্যা মহাপাপ। ঋষি তার চার সন্তানকে জড়ত্বের অভিশাপ দেন, ঠিক আছে, অভিশাপ দিয়েছিলেন তার চার সন্তানকে, কিন্তু কনিষ্ঠ পুত্র তার কুঠার দিয়ে মাকে হত্যা করেন ঋষি আদেশে, ঋষির আদেশে তার মাকে পরশুরাম হত্যা করেছিলেন। ঋষি বর প্রদান করেন যে চারটি প্রার্থনা করে, চারটি প্রার্থনা করেছিলেন তিনি, মানে ঋষি মানে পরশুরামের পিতা খুশি হয়ে তাকে বর মানে চাইতে বললেন। তিনি চারটি প্রার্থনা করেছিলেন, ঠিক আছে, মায়ের পুনর্জন্ম, ঠিক আছে, ভাইদের জড়ত্ব মুক্তি ও নিজের দীর্ঘায়ু ও অজয় অজয়ত্বের বর চেয়েছিলেন তিনি। ঋষি সব প্রার্থনায় পূর্ণ করে। পরশুরামের হাতে ওই কুঠারটি লেগেই থাকলো। ঋষি বলে মাতৃহত্যা ও নারী হত্যা পাপের একান্ত একান্ত হয়েছে, ঠিক আছে। তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে দেন, মানে যে স্থানে তোমার, যেই তীর্থে যেই স্থানে তোমার হাতের কুঠার খলিত হবে স্থান করতে করার সময়, তখনই তুমি পুণ্য স্থানই কোনো যে পুণ্যস্থানে হবে সেই পুণ্যস্থানে শ্রেষ্ঠ তীর্থ ক্ষেত্র মানা হবে। পরশুরামের পিতার আদেশে তিনি তীর্থ ভ্রমণ বেরিয়ে বের হন, ঠিক আছে। তো একদিন ব্রহ্মকুণ্ডে স্নান করার সাথে সাথে তার হাত থেকে কুঠার গলিত হয় এবং তিনি সব পাপ থেকে মুক্তি লাভ করেন। সাজা ও প্রায়শ্চিত্ত করতে হবে, ঠিক আছে। তাই পাপ কাউকে ছাড়ে না, যে কর্মে মানুষকে অসত্য পথে নিয়ে যায়, অসত্যের পথে নিয়ে যায়, সেটাই হলো পাপ, সেটাই হলো পাপ। সৎ কর্মই হলো পুণ্য কর্ম, ঠিক আছে, পুণ্য কর্ম। তাই সময়ের খাতায় সবার হিসাব লেখা থাকে, তাই প্রতিষ্ঠিত কর্মের উপর চিন্তা করে পাপ থেকে বিরত থাকো। এই একটা সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরলাম যে পরশুরামের চরিত্র মহাভারত থেকে যে আমরা দেখেছিলাম, তে সেরকমই একটা চরিত্র তুলে ধরলাম। ভিডিওটি এখানেই শেষ করলাম। তো যারা গীতা বুক ও মহাভারত বুক বেঙ্গলি বুক ক্রয় করতে চান, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে চেক করে দেখে সেখান থেকে ক্রয় করতে পারেন। চলুন দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার, হরে কৃষ্ণ।